ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো।
জিন্দাবাদ।
ইসলামী বাংলাদেশ।
আজকের জনসভা সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সার্থক হোক। আজকের জনসভা।
আমরা সবাই রসুল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তে।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকের এই শহীদদের স্মরণে দোয়ার মাহফিল এবং তাদের সম্মান
করেছে। তারা জুডিশিয়ারি দিয়ে তারা একটি বিচারিক অভ্যুত্থানের চেষ্টা করেছিল। তারা সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে একটি পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করেছিল। দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বীর জনতা সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে দেশকে স্থিতিশীলতার দিকে এগিয়ে নিতে এখনো অঙ্গীকারাবদ্ধ হয়ে আছে। আমি সাতক্ষীরাবাসীর কাছে আবেদন জানাবো যে আমরা যেন ব্যস্ত না হই, অস্থির না হই, নাকি বলেন? এই দেশের রন্ধ্রে রন্ধ্রে যেসব অপকীর্তি কুশাসনের নায়করা বসে আছে, তাদের সব জায়গা থেকে সরিয়ে বাংলাদেশটাকে অন্তত একটু স্থিতিশীল করতে হবে। নির্বাচন দিলে সেই নির্বাচন যেন অংশগ্রহণমূলক হয়, একটা গ্রহণযোগ্য, নিউট্রাল, ক্রেডিবল, পার্টিসিপেটরি, ইনক্লুসিভ একটা ইলেকশন আমরা করতে পারি। জনগণ ভোট দিতে গেলে রাস্তাঘাটে যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ বললে ভোট দিতে যাবেন না, ভোট দেওয়া হয়ে গেছে। দিনের ভোট রাতে গিয়ে বাক্স ভর্তি করবে। আমরা এরকম ভোটার বাংলাদেশে হতে দেব না। প্রতিটি ভোটার ভোট কেন্দ্রে ভোট দিতে পারে এমন পরিস্থিতি পর্যন্ত আমরা ধৈর্য ধরতে রাজি আছি, কি বলেন? আমরা সরকারকে কোনো দিন, মাস, ঘন্টা বেঁধে দিতে চাই না। সময়টা শর্ত নয়, পরিবেশটা শর্ত। এমন একটা পরিবেশ চাই যে পরিবেশে আমি গিয়ে যেন আমার ভোটটা দিতে পারি। ভোট দেওয়ার পরে যে বেশি ভোট পাবে, এক দল জোর করে যেন কেটে নিয়ে তার বিজয়কে ছিনতাই করতে না পারে, এমন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে রাজি আছি। সেজন্য আমি আপনাদের সাতক্ষীরাবাসীকে বলবো, অনেক ষড়যন্ত্র চলবে। আমার অমুসলিম সংখ্যালঘু ভাইদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ মাঝখানে আবার নতুন অরাজকতার চেষ্টা করেছিল।
রক্ষা করার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মনন অতন্ত্র পরিহর দায়িত্ব আমরা পালন করবো ইনশাআল্লাহ। এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সার্বিকভাবে আমাদের চেষ্টা সাধনা সংগ্রাম থাকবে। এবং বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদের জন্য আমাদের দোয়া মাগফিরাত আমরা কামনা করবো। সম্মানিত।
সত্যের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য যারা রক্ত দেয়, জীবন দেয়, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের যে 7টি পুরস্কারের কথা বলেছেন, তার একটি পুরস্কার হলো শহীদের শরীর থেকে তার রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তার গুনাহকে মাফ করে দেন। শহীদের পিতা এবং স্ত্রীকে বলবো, নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের হৃদয় বলছে আপনি যাদেরকে হারিয়েছেন তার রক্ত জমিনে পড়ার আগে, যেহেতু তারা নিজের জন্য যায়নি, কোনো স্বার্থের জন্য যায়নি, দেশ, মানুষ, জাতি, অধিকার এবং ন্যায়ের জন্য লড়াই করেছে, অন্যায়ভাবে জীবন দেওয়া হয়েছে, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহর কাছে তার শাহাদাতের মর্যাদা পাবে। সান্ত্বনা, আমাদের কোনো বক্তব্য, স্লোগান দেবেন না, স্লোগান দেবেন না, আমাকে একটু কথা শেষ করতে দেন। এই ছেলে, এই ছেলে, স্লোগান দিও না, ওকে থামান। আমার একটা অনুরোধ রাখেন, আমার বক্তব্যের মাঝখানে স্লোগান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এটা একটা শোক এবং দোয়া। এই চারজন শহীদের পিতা এবং স্ত্রীকে আমাদের মনের কোনো কথা, কোনো বক্তব্য তাদের হৃদয়কে প্রশান্ত করবে না। ওনার নিজের হৃদয়, নিজের মনকে নিজেকেই বুঝ দিয়ে মাইন্ডসেট করতে হবে না, আমি যাকে হারিয়েছি এই গুলিতে, এই নির্যাতনে না মরলে এই দিনেই তার মৃত্যু ছিল, সে মরেই যেত। কিন্তু এমন ভাবে আল্লাহ তাআলা দুনিয়া তাকে পাঠিয়েছিলেন, যার বান্দা তিনি তাকে তুলে নিয়ে গেছেন, মর্যাদার সাথে নিয়ে গেছেন। আপনি সম্মানিত, আপনি গর্বিত, এটাই আপনার মনকে প্রশান্ত করবে, এটাই আপনার মনের প্রশান্তি। ফলে আখিরাতে তিনি সম্মানিত হলেন। দুনিয়ার তিনি সম্মানিত হলেন কিভাবে? 15 বছরের স্বৈর শাসন, অত্যাচার, জুলুম, নির্যাতন, হত্যা, খুন, যে নেতারা বসে আছে, তিনি সকলেরই তিনি শিক্ষক ছিলেন। তার অবদান আমি স্মরণ করছি শহীদ হাফেজ মাওলানা আব্দুল খালেক মন্ডল, সাবেক এমপি, যাকে নির্যাতনে নির্যাতনে কষ্ট দিয়ে তাকে জেলের মধ্যে হত্যা করা হয়েছে। বৃদ্ধ বয়সে তিনি কারাগারে পবিত্র কোরআনকে হিফজ করে মুখস্থ করেছেন। আগরদাড়ি মাদ্রাসার মতো বাংলাদেশ বিখ্যাত এই মাদ্রাসার বরেণ্য অধ্যক্ষ প্রিন্সিপাল হিসেবে সারা বাংলাদেশে তিনি সম্মানিত ছিলেন। আলহামদুলিল্লাহ, তার রক্ত, তার অবদান, তার ত্যাগ, তার কোরবানির জন্য সাতক্ষীরাবাসী গর্বিত, ধন্য। আমি আজকে তার শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই 15 বছরের স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এই সাতক্ষীরায় প্রায় অর্ধ শতাধিক তরুণ ছাত্র যুবক শাহাদাত বরণ করেছে। এখানে আহত হয়েছে প্রায় 150 মানুষ, যাদের চোখ তুলে নিয়েছে, পঙ্গু হয়েছে, হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, 150 মানুষ তারা পঙ্গু হয়েছে। 256টি বাড়িঘর হামলা করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিস্ট সরকার বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে দিয়েছে। আমি সেই সাতক্ষীরা নির্যাতিত জনপদে দাঁড়িয়ে বলছি, নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে যারা আমার কথা শুনছেন তারাও এই নির্যাতনের শিকার হয়েছেন। কি বলেন? হাজার হাজার মিথ্যা মামলায় কারাগারে আপনাদেরকে বন্দী করে রাখা হয়েছে। বাড়ি ঘরে নিজের বিবি বাচ্চা সন্তানের কাছে থাকতে পারে নাই, পালিয়ে পালিয়ে জীবন, ব্যবসা বাণিজ্য, ছাত্রদের লেখাপড়া তছনছ হয়ে গেছে। এই স্বৈর শাসকের বিদায়ের পিছনে সাতক্ষীরার এই সংগ্রামী মানুষদের এই ত্যাগ, এই কোরবানিকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার প্রিয় ভাইরা, আমরা শুধু ঢাকা থেকে